হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে করব আমি তেল পটল। তো আমি কিভাবে করব সেটাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। স্কিপ করলে কিন্তু শিখতে পারবে না। আমি জানি যে তোমরা অনেকেই অনেক রকমভাবে তেল পটল করো, কিন্তু আমি যেভাবে তেল পটলটা করেছি তোমরা একটু করে দেখো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো, প্রথমে লবণ হলুদ দিয়ে আমি মেখে রেখেছিলাম পটলটাকে। এটা একটু ভাজা করলাম, তারপরে লাল লাল করে ভাজা করে নেব। এই যে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেবো। তো যাই হোক, এই যে এখন তুলে রেখে দেবো। তুলে রাখার পরে যেটা করতে হবে, তুলে রাখার পরে এই তেলেই আমি একটু জিরে দিয়ে দেবো ফোড়নে। ফোড়নে দেবো জিরে, আর তার সাথে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর হচ্ছে এলাচ। এলাচটা দিলে কি হয়, একটু ফোড়ন দিলে কি হয়, এগুলো আমি প্রায় রান্নাতে এরকম এলাচ লবঙ্গ দিই না, দারচিনি যেটা ওটা দিই। তাহলে কি হয়, রান্নার গন্ধটা না খুব সুন্দর বেরোয়। তো যাই হোক, এ দেখো আমি যা যা মশলা করেছিলাম
পুরো মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আদা, জিরে, রসুন, পেঁয়াজ আর একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করছি, কিন্তু তবুও এত সুন্দর দারুণ কালার আসবে আমি ভাবতে পারিনি, কারণ আমি এর মধ্যে একটা টমেটো দিয়েছিলাম, সেই কারণেই হয়তো এই কালারটা এত সুন্দর এসছে। তো যাই হোক, আমি দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু, এই যে কি বলো তো এটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত। কাজু বাদাম আর পোস্তটা বেটে রেখে আমি এটা মশলাটা যেহেতু ভাজা ভাজা করার পরে তেল ছেড়ে দেবে যখন, তারপরে ওটা আমি বাটাটা দিয়ে দেবো। তো এটাও দেওয়ার পরে আমি একটুখানি এটা নাড়াচাড়া নাড়াচাড়া করবো, নাহলে নিচে লেগে যাবে। কাজু বাদাম দিলে তোমরা জানোই যে নিচে লেগে যায়। তো এটা করার পরে দেখো এখানটায় না আমি একটু ঢেকে রেখেছিলাম, না ঢাকলে না তেলটা ছাড়বে না। তো এটা একটু ভালোভাবে কষতে দিয়েছি। এই দেখো তেলটা দেখেছো কত সুন্দরভাবে তেলটা ছেড়েছে, তার মানে বুঝতে হবে যে আমার এই জিনিসটা প্রায় রেডি হয়ে গেছে। তো আরেকটুখানি আমি কষবো, আরেকটু টাইম লাগবে। তো আবার একটুখানি ঢাকা চাপা দিয়ে আমি আবার একটুখানি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া নাড়াচাড়া দিচ্ছি, নাহলে লেগে যাবে যেহেতু। তো দেখো যাই হোক, আমি এখানটা করার পরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে।